সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কর্মীদের উদ্দেশ্যে শিবির সেক্রেটারির জরুরি বার্তা। আর এক মামলায় গ্রেফতার হলেন আসাদুজ্জামান নূর। হাসিনার ছবি আঁকা পিলারকে ফেসিবাদ বিরোধী ঘৃণা স্তম্ভ ঘোষণা। আসাদুজ্জামান খান কামালের ছেলে জ্যোতি আবারও রিমান্ডে। সাবেক আইজিপি মামুন তৃতীয় দফায় চার দিনের রিমান্ডে। বড়াইগ্রামে আওয়ামিলিগ বিএনপির সংঘর্ষ, আহত নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কর্মীদের উদ্দেশ্যে শিবির সেক্রেটারির জরুরি বার্তা। সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে নানা আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে নিজেদের কর্মীদের সতর্ক করে জরুরি বার্তা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহেদুল ইসলাম। রোববার দুপুর দুইটার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে জরুরি বার্তা দেন তিনি। ফেসবুক পোস্টে তিনি, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেকেই লেখালেখি করছেন। আমরা আমাদের সকল দায়িত্বশীল ও জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, ব্যক্তি ও দলীয় বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা জাতীয় ঐক্যকে প্রাধান্য দিতে চাই। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হল জাতীয় ঐক্য ও ফেসিবাদের নির্মূল। তাই আমাদের সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে। মহান আল্লাহ আমাদেরকে ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে কাজ করার তৌফিক দান করুন, আমিন। চলমান রাজনৈতিক ইস্যুতে নানা সময় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনুষ্ঠানে কথা বলছেন ছাত্র শিবিরের সেক্রেটারি জাহেদুল ইসলাম। আর এক মামলায় গ্রেপ্তার হলেন আসাদুজ্জামান নূর। মামুন নামের একজনকে হত্যার অভিযোগে রাজধানীর মিরপুর মডেল থানায় করা মামলায় সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূরকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। রবিবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হকের আদালত শুনানি শেষে তাকে গ্রেপ্তার দেখান। পরে মামলায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিন তাকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ও মিরপুর মডেল থানার উপপরিদর্শক আব্দুর রহমান তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। শুনানি শেষে আদালত তাকে গ্রেপ্তার দেখান। এ সময় আসামি পক্ষ জামিন চেয়ে আবেদন করেন, অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানিতে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
হাসিনার ছবি আঁকা পিলারকে ফেসিবাদ বিরোধী ঘৃণা স্তম্ভ ঘোষণা। মেট্রো রেলের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনের আগে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পেছনের ছাত্রলীগের আঁকা শেখ হাসিনার ছবি সংবলিত মেট্রো রেলের পিলারকে ফেসিবাদ বিরোধী ঘৃণা স্তম্ভ ঘোষণা করা হয়েছে। শনিবার বিকেল সাড়ে চারটায় পিলারটিতে ফেসিবাদ বিরোধী ঘৃণা স্তম্ভের সংরক্ষণ ফলক স্থাপন করা হয় এবং এই ঘৃণা স্তম্ভ সংরক্ষণের উদ্দেশ্যে ঘোষণাপত্র পাঠ করা হয়। ফেসিবাদ বিরোধী ঘৃণা স্তম্ভ সংরক্ষণ কমিটি এর ব্যানারে এই আয়োজন করা হয়। এ সময় ঘোষণাপত্র পাঠ করেন ঢাবি শাখা ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক মাইন আহমেদ। তিনি ঘোষণা করেন, হাজারো শহীদের আত্মদান, লাখো লাখো ছাত্র শ্রমিক জনতার দীর্ঘ সংগ্রামের ফলস্বরূপ Bangladesh দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফেসিবাদ বিরোধী লড়াইয়ে বিজয়ী হয়। হাজারো শহীদের রক্তে রঞ্জিত এই বিজয় খুনি হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করে। মেট্রো রেলের এই বিশাল স্তম্ভে আঁকা শেখ হাসিনার বিশালাকার চিত্র ফেসিবাদের এক প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। তেসরা আগস্ট চূড়ান্ত বিজয় অর্জনের আগেই জনগণ ফেসিবাদের এই দম্ভ চিত্রের উপর নিজেদের ঘৃণার বহিঃপ্রকাশ ঘটাতে শুরু করে, যা পূর্ণতা পায় পাঁচ আগস্ট। Bangladesh এর জনগণের ফেসিবাদ এবং স্বৈরাচারের প্রতি ঘৃণার প্রতীক হয়ে যুগ যুগান্তর দাঁড়িয়ে থাকবে এই স্তম্ভ। আসাদুজ্জামান খান কামালের ছেলে জ্যোতি আবারও রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন রাজধানীর আশুলিয়া এলাকায় কারখানার মেকানিক্যাল হেলপার আশরাফুল ইসলাম হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মোদ্দাসের খান জ্যোতির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার তাকে আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তা আশুলিয়া থানার উপপরিদর্শক মুজিবুর রহমান ভূঁইয়া সাত দিনের রিমান্ড আবেদন করেন। আসামিপক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মুজাহিদুল ইসলামের আদালত তার রিমান্ড মঞ্জুর করেন। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন বিকাল তিনটার দিকে আশুলিয়া বাইপাইল এলাকায় দুই থেকে তিন হাজার ছাত্র জনতা আন্দোলন করতে থাকে। এ সময় আসামিদের নির্দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা হঠাৎ দেশীয় অস্ত্র দিয়ে হামলা ও আগ্নেয়াস্ত্র দিয়ে গুলিবর্ষণ করতে থাকে। এক পর্যায়ে আশরাফুল ইসলাম পালাতে গিয়ে ওদের আক্রমণের মুখে পড়ে। তাদের আক্রমণের মুখেই আশরাফুল নিহত হন। সাবেক আইজিপি মামুন তৃতীয় দফায় চার দিনের রিমান্ডে। রাজধানীর নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনকে চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। এ নিয়ে তৃতীয় দফায় তাকে রিমান্ডে নেওয়ার অনুমতি দেওয়া হলো। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের additional chief metropolitan magistrate Mahbubul Haque আজ রোববার সকালে এ আদেশ দেন। এর আগে সকাল সাড়ে সাতটার পর সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে নিউ মার্কেট থানায় করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। অপরদিকে সাবেক আইজিপির আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন।
বড়াইগ্রামে আওয়ামিলিগ বিএনপির সংঘর্ষ আহত নয়। বড়াইগ্রামে পূর্ব শত্রুতার জেরে আওয়ামিলিগ ও বিএনপি সমর্থিত কর্মীদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে নয় জন আহত হয়েছেন। এ সময় চারটি বাড়িঘর ভাঙচুর করার ঘটনাও ঘটেছে। শুক্রবার দিবাগত রাত সাড়ে আটটার দিকে উপজেলার জোয়ারি ইউনিয়নের সৈয়দমোড় এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে অবস্থার অবনতি হলে ভোরে দুইজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উপজেলার ব্রিকাছুটিয়া গ্রামের স্থানীয় বিএনপি নেতা সাইফুর রহমানের সঙ্গে জোয়ারি গ্রামের স্থানীয় আওয়ামিলিগ নেতা দুলাল হোসেনের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর এই সূত্র ধরে শুক্রবার সন্ধ্যায় কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন লাঠি, হাসুয়া, দা, কুড়াল নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষে কমপক্ষে নয় জন আহত হয়েছেন। স্বৈরাচারের মুখে সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বেমানান মন্তব্য প্রিন্সের। সংস্কার ও নির্বাচন নিয়ে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের সমালোচনা করে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, মায়ের মতো ছেলেরও লজ্জাশরম বলে কিছু নেই। দেশটাকে ধ্বংস করে এখন কোন মুখে আওয়ামিলিগকে সংস্কার ও নির্বাচনে ডাকতে বলেন? পতিত স্বৈরাচারের মুখে সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বেমানান। আওয়ামিলিগের বিচার ছাড়া কোনো সংস্কার অর্থবহ হবে না। মানুষ চায় দ্রুত আওয়ামী শাসন আমলের অবিচারের বিচার, গুরুত্বপূর্ণ সংস্কার ও নির্বাচন। জনগণের চাহিদার বাস্তবায়নই হবে সবচেয়ে বড় সংস্কার। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশে ফিরেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন সহ অন্যান্য উচ্চ পর্যায়ের বৈঠকে যোগদান শেষে দেশে ফিরেছেন। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট গতকাল শনিবার দিবাগত রাত তিনটা বত্রিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। এর আগে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় ফ্লাইটটি নিউ ইয়র্কের জে কে এফ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা দেয়। স্বৈরাচার বিরোধী আন্দোলনের বীজ রোপণ করেছিল বিএনপি, মন্তব্য যুবদল সভাপতির। যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনের বীজ রোপণ করেছিল বিএনপি, আর এই গাছে পানি ঢেলে পরিচর্যা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনে বিএনপি ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল রাজপথে ছিল বিধায় শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। শনিবার বিকেলে ঝালকাঠিতে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সাথে যৌথ মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যুবদল সভাপতি মুন্না বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাবন্দী ছিলেন, তবুও তিনি স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাথে কোনো আপোষ করেননি।
তারেক রহমান বিদেশে থাকলেও অবৈধ সরকারের সাথে আপোষ করেননি। তাদের একটাই চিন্তা ছিল এদেশের মানুষের ব্যালটের অধিকার ফিরিয়ে দেয়া, ভোটের অধিকার ফিরিয়ে দেয়া। গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য খালেদা জিয়া ও তারেক রহমানের ত্যাগ মনে রাখতে হবে। নোয়াখালীতে গণপিটুনিতে যুবলীগ নেতা নিহত। নোয়াখালীর সদর উপজেলায় গণপিটুনিতে আব্দুস শহীদ নামে এক যুবলীগ নেতা নিহত হয়েছেন। এ সময় গণপিটুনির শিকার তিনজনকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ বলছে, নিহত ব্যক্তি সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে থানায় আটটি মামলা রয়েছে। তিনি পুলিশের তালিকাভুক্ত আসামি ছিলেন। শনিবার রাত আটটার দিকে নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত আব্দুস শহীদ পূর্ব চরমটুয়া ইউনিয়ন যুবলীগের সহসভাপতি ও মমিনুল্লাহ মুন্সির ছেলে। অপর আহতরা হলেন মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ রিয়াদ হোসেন। বর্তমান সরকারের ন্যূনতম দুই বছর থাকা দরকার, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমি মনে করি যে এই সরকারের ন্যূনতম দুই বছর থাকা দরকার। এখন যদি এক বছর ছয় মাসের মধ্যে একটা নির্বাচন হয় তাহলে আপনাদের কি মনে হয় বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে? এখন যারা ক্ষমতায় আসার মতো সম্ভাব্য দল রয়েছে, আমরা দেখেছি অতীতেও এই দলগুলো ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড ও চরিত্র দেখেছি, রাতারাতি তো এই চরিত্রের বদল হবে না। নুরুল হক নূর বলেন, দুই বছরের জন্য একটা জাতীয় ঐক্যমত্যের সরকার প্রয়োজন, যারা রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন এনে একটি মানবিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে। এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, তাই অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে একটা ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত।